কেমন আছেন সকলে? উফ, যা গরম পড়েছে না, খেয়ে শান্তি নেই, ঘুমিয়ে শান্তি নেই, কাজ করে শান্তি নেই, বেড়াতে বেরিয়ে শান্তি নেই। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা নতুন গল্প নিয়ে। প্রচণ্ড গরম, প্যাচ প্যাচে ঘাম, এই সব থেকে সুস্থির থাকতে একমাত্র ভরসা কি বলুন তো? Air conditioner. বাইরে প্রচণ্ড গরম, কোনো রকমে কাজ সেরে এসি ঘরে ঢুকে যাই, আহ কি শান্তি। এসি গাড়িতে বসে পড়ি, উফ কি আরাম। রাস্তায় চলতে চলতে কোনো এসি দোকানে ঢুকে পড়লাম, এসি মলে ঢুকে পড়লাম, বাপরে কিছুক্ষণের জন্য আরাম। কিন্তু জানেন কি, এই সারাক্ষণ ঠান্ডা ঘরে থাকতে থাকতে, এসিতে থাকতে থাকতে কী কী সমস্যা হতে পারে ত্বকের? চলুন আজ সেই গল্পটাই সেরে ফেলি। এসি ঘরে কিভাবে ত্বকের ক্ষতি হয়? এয়ার কন্ডিশনার মেশিনটির ঠান্ডা ধীরে ধীরে আপনার স্কিনের একেবারে যে উপরের স্তর অর্থাৎ এপিডার্মিস, সেখান থেকে ময়েশ্চার বা আর্দ্রতা শুষে নিতে শুরু করে। বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম কি সহ্য করা যায়? এই মহিলা এত জ্ঞান দেয় না, কেন যে দেয় বুঝি না। তাই তো আমাদের পারলে চব্বিশ ঘন্টাই এসিতে থাকতে হয়, এসি ঘরে, এসি অফিসে, এসি গাড়িতে। কিন্তু ওই যে বললাম, ত্বকের আর্দ্রতা ক্রমশ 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 কমতে থাকে, ত্বকের কমনীয়তা নষ্ট হয়ে যায়, নমনীয়তা নষ্ট হয়ে যায়, হাত পা মুখ সমস্ত কিছু শুকনো হয়ে যায়। মজার ব্যাপার দেখবেন, শীতকালে যেরকম হাত পায়ে টান ধরে না, দীর্ঘ সময় যদি এসিতে থাকেন, দিনের পর দিন যদি এসিতে থাকেন, সেই একই রকমের অনুভূতি হয়। যদি সেই শুষ্কতা কমাতে না পারেন তাহলে কি হবে? মুখে হাতে অকালে সূক্ষ্ম সূক্ষ্ম বলিরেখা দেখা দেবে, দ্রুত বয়সের ছাপ পড়ে যাবে, অকাল বার্ধক্য দেখা দেবে। চাই কি সেটা? বোধহয় না। এমনকি শিশুদের ক্ষেত্রেই শুধু নয়, বড়দের ক্ষেত্রেও ডার্মাটাইটিসের সমস্যাও দেখা দিতে পারে। শীতকালে কী হয়, আমাদের ঠোঁট ফাটে, পায়ের গোড়ালি ফাটে, গা হাত পায়ে ভীষণ টান ধরে। এসিতে থাকলেও সেই একই কারণে স্কিন ভীষণ রকম শুকিয়ে যায়। এসি ঠান্ডাতে কি হয়, ঘরে আর্দ্রতার পরিমাণ একেবারে কমে যায়। সেই জন্য ঠান্ডা ঘরে যদি আপনি সুন্দর মেকআপ করে বসে থাকেন, মেকআপ তো অ্যাজ it is থাকবে, টিপটপ থাকবে। তার কারণ হচ্ছে এটাই। কিন্তু সমস্যা কি জানেন তো, শুধু মেকআপটুকু ঠিক রাখলেই তো হবে না, সুস্থ সুন্দর চুল এবং ত্বকও রাখতে হবে। শীতকালে ঘরের ভিতর ও বাইরের তাপমাত্রা মোটামুটি একই রকম থাকে, আর্দ্রতাও একই রকম থাকে। তাই ঘর থেকে বাইরে বেরোলে অনেক বেশি কষ্ট কিন্তু হয় না, যেটা গ্রীষ্মকালে এসি ঘর থেকে বেরোলে হয়। কারণ আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোরই আকাশ পাতাল তফাৎ হয়। তাহলে এসিতে কি থাকবেন না? অবশ্যই থাকবেন। ত্বকের পরিচর্যা কিভাবে করবেন সেটা একটু বলে দিই। ত্বকের নিজস্ব টেম্পারেচার কন্ট্রোল করার ব্যবস্থা আছে। ঘাম আর তেল নিঃসরণের মাধ্যমে ত্বক বাইরের তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিয়ে ভিতরের যে আর্দ্রতা তার মাত্রা বজায় রাখে। তাহলে একটা সুন্দর ব্যালেন্স মেনটেন হয়। তাহলে ঘরের তাপমাত্রা পঁচিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকলে ত্বক বিনা বাধায় কাজ করতে পারবে, মনও আনন্দে থাকবে, শরীরও ভালো থাকবে। দ্বিতীয়ত হচ্ছে এসির হাওয়া সরাসরি গায়ে লাগতে দেবেন না। এয়ার কন্ডিশনের হাওয়া সরাসরি যদি গায়ে লাগে তাহলে শুধু যে ত্বক ক্ষতিগ্রস্ত হয় তা নয়, শ্বাসকষ্ট হয়, সর্দি কাশি হয়, ঠান্ডা লেগে যায়, এমনকি নিউমোনিয়া পর্যন্ত সমস্যা হতে পারে। এসির ফিল্টার প্রতি বছর অবশ্যই পরিষ্কার করা খুব প্রয়োজন, না হলে ধুলোবালি ভাইরাস ছড়িয়ে গিয়ে ঘরের ভিতরের বাতাস দূষিত হতে পারে। অফিসে এসি ঘরে থাকতেই হয়, তবে ত্বকের সুরক্ষার জন্য আট থেকে ন ঘন্টার বেশি সময় এসি ঘরে না থাকাই উচিত। তাতে ত্বকের আর্দ্রতা একেবারে নষ্ট হয়ে যেতে পারে। বাড়ি ফিরলেন, সঙ্গে সঙ্গে এসি ঘরে ঢুকবেন না, ত্বককেও একটু শ্বাস নিতে দিন। এসি ঘরে ত্বকের হারানো আর্দ্রতা পূরণ করার জন্য প্রচুর পরিমাণে জল খান, শরবত খান, সেই সঙ্গে ফলও খান। ময়েশ্চারাইজার অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু অনেকেরই ময়েশ্চারাইজার সহ্য হয় না। তারা কি করবেন, আর শুধু তারাই নয়, সবাই করতে পারেন, স্প্রে বটলে গোলাপ জল ভর্তি করে রাখুন, মাঝে মধ্যেই মুখে, গলায়, হাতে স্প্রে করুন, ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। আপনার বাড়িতে কি হিউমিডিফায়ার আছে? তাহলে অফিসের টেবিলে রেখে দিন, নয় ঘরের এক কোনায় রাখুন, আপনার স্বাভাবিক আর্দ্রতা অনেকটাই বজায় থাকবে। হিউমিডিফায়ার নেই, কোনো সমস্যা নেই, একটা বড় পাত্রে জল রাখুন, তাতে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিন, দু চার ফোঁটা সুগন্ধি তেলও দিতে পারেন। ঘরের সুগন্ধ হবে, সেই সঙ্গে আর্দ্রতাও বজায় থাকবে। গরমের দিনে পনেরো দিনে অন্তত একদিন গোলাপ জল, নারকেল তেল আর সামান্য ভালো কর্পূর মিশিয়ে স্নানের আগে গায়ে হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করুন, ভিজে তোয়ালে দিয়ে মুছে নিন, এবার স্নান করে নিন। কি হবে বলুন তো? আর্দ্রতা চুম্বকের মতন ত্বকের সঙ্গে লেগে থাকবে। তাহলে অনেকগুলো পদ্ধতি বললাম ত্বককে আর্দ্র রাখার। ভিডিওটা আপনাদের কাজের হলো কি? যদি কাজের হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন আর গরমে ঠান্ডা ঠান্ডা ঘরে আরাম করে থাকুন। ওম শান্তি।